নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, যাদের কোনো কারণে চোখের মধ্যে ডবল ভিশন হচ্ছে, মানে দুটো দুটো একটা জিনিস দূর থেকে দুটো ডবল ডবল দেখছেন, বা সিঁড়ি থেকে নামার সময় যারা দুটো দুটো হচ্ছে দেখছেন, মানে ডবল সিঁড়ি মনে হচ্ছে, তাদের ক্ষেত্রে কি করবেন, বা চোখের যে কোনো সমস্যা, চোখের আইবলের মুভমেন্ট আস্তে আস্তে কমে গেছে, তাদের ক্ষেত্রে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা স্ক্রিপ্ট না করে ভিডিওটিকে দেখতে থাকুন। যাদের চোখজনিত সমস্যা রয়েছে বা কোনো কারণে ফেসিয়াল প্যারালাইসিসের কারণে চোখের পাতা মুভমেন্ট হচ্ছে না, কোনো কারণে চোখের একটা পাতা I drops মানে চোখের পাতা পড়ে গেছে, ঠিক মতন মুভমেন্ট করতে পারছেন না, বা চোখ থেকে জল কাটছে, এই সমস্ত সমস্যায় আপনারা কয়েকটা এক্সারসাইজ আমি দেখিয়ে দিচ্ছি, সেই এক্সারসাইজগুলো করবেন। সাথে কি করবেন, যদি চোখজনিত সমস্যা হয় আপনারা চোখের ডাক্তারবাবুকে দেখাবেন এবং সাথে সাথে ডাক্তারবাবু যে মেডিসিনগুলো দেবেন সেগুলো নিয়মিত ব্যবহার করবেন এবং সাথে এক্সারসাইজগুলো করবেন। এক্সারসাইজগুলো কিভাবে করবেন, প্রথমে আপনারা দেখুন এরকম সোজা হয়ে বসবেন, এরকম আঙুলটাকে এরকম রাখবেন, রেখে আঙুলের দৃষ্টিটাকে আপনারা আঙুলের ডগার দিকে চোখের দৃষ্টিটাকে রাখবেন, রেখে এইরকমভাবে হাত রাখে এরকমভাবে নিয়ে যাবেন, আর মাথা এরকম ঘুরবে না, মাথা সোজা থাকবে, কিন্তু চোখের আইবল কেবলমাত্র মুভমেন্ট হবে, ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইরকমভাবে এদিক এদিক মিলিয়ে 10 বার করবেন। আবার এরকম উপরের নিচে ওঠাবেন, এরকমও 10 বার ওঠাবেন, তারপর এইরকমভাবে মুভমেন্ট করবেন, আবার বিপরীত দিকেও 10 বার মুভমেন্ট করবেন। এই তিনটে এক্সারসাইজ করবেন। সাথে কি করবেন, এরকমভাবে বসে চোখটাকে এরকম উপরের দিকে তুলবেন, নিচের দিকে নামাবেন, ঠিক আমি যেরকমভাবে, মাথা এরকম ওঠাবেন না, এরকম চোখটা মুভমেন্ট হবে, এরকম উপরের দিকে নিচের দিকে, উপরের দিকে নিচের দিকে, উপরের দিকে নিচের দিকে। এবার সাইড ওয়াইজ এরকম সাইডে তাকাবেন, এ সাইডে ডান দিকে তাকাবেন, বাঁ দিকে তাকাবেন, বাঁ সাইডে ডান সাইডে, বাঁ সাইডে ডান সাইডে, ওপর নিচ ওপর নিচ, এরকম আইবল এরকম আস্তে করে মুভমেন্ট করবেন।
আবার বিপরীত দিকে। এইগুলো করার পর এরকম চোখটাকে এরকম চেপে ধরে রাখবেন, ছাড়বেন, চেপে এরকম চেপে রাখবেন, ছাড়বেন, চেপে রাখবেন, ছাড়বেন, চেপে রাখবেন, ছাড়বেন, চেপে রাখবেন, ছাড়বেন। এই এক্সারসাইজগুলো দিনে 3 বার করে করবেন। আর সাথে ডাক্তারবাবু মেডিসিন খাবেন। চোখজনিত যে কোনো সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে যাবেন। তো এই রকম যদি তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চান, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি এক্সারসাইজের সাথে কি কীভাবে সমস্যার সমাধান করা যায়, আর সবসময় চেষ্টা করবেন চোখটাকে কখনো এইরকমভাবে করবেন না, পারলে পরিষ্কার ঠান্ডা জল দিয়ে চোখের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক বেটার হবে। বা আপনার ডাক্তারবাবু চোখের ব্যাপারে যদি কোনো ড্রপস দিয়ে থাকে, সেই ড্রপসগুলো নিয়মিত দেবেন। এই রকম ভিডিও যদি আরও পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।